ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের সংঘাত শেষে যুদ্ধবিরতি ঘোষণার পর ষোলো দিনে পাঁচ লাখেরও বেশি আফগানকে তাড়িয়ে দিয়েছে ইরান। দেশটিতে বসবাসরত আফগান নাগরিকদের মূলত ইসরায়েলি গুপ্তচর বলে সন্দেহ করা হচ্ছে এই মুহূর্তে। দশ জুলাই জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী গত কয়েক মাস ধরেই ইরান ঘোষণা দিয়ে আসছে তারা নথিবিহীন লাখ লাখ আফগানকে ইরান থেকে বিতাড়িত করতে চায়। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম জানিয়েছে, গত চব্বিশ জুন থেকে নয় জুলাইয়ের মধ্যে পাঁচ লাখ আট হাজার চারশো ছাব্বিশ জন আফগান ইরানি আফগানিস্তান সীমান্ত দিয়ে ইরান ছেড়েছে। সিএনএন বলছে, গত বুধবারেই তেত্রিশ হাজার নয়শো ছাপ্পান্ন জন আফগান ইরান ছেড়েছে। আগের দিন মঙ্গলবার এই সংখ্যা ছিল তিরিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ জন এবং শুক্রবার সর্বোচ্চ একান্ন হাজার আফগান নাগরিক ইরান ছেড়েছে। নথিহীন আফগানদের ইরান ছাড়ার সময়সীমা হচ্ছে তেরোই জুলাই। এদিকে ইরান ছাড়ার আগে অনেক আফগান নাগরিকই তেহরানের পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ করছেন। সেই সঙ্গে রাস্তায় এবং বাজারে অপমানও করা হচ্ছে তাদের। মূলত ইরানে বসবাসরত আফগান নাগরিকদেরকে ইসরায়েলি গুপ্তচর হিসেবে চিহ্নিত করা হচ্ছে।